নমস্কার। কলকাতার পুরনো কলকাতার পর্ব তেরোতে আমরা কলকাতার রাস্তাঘাটের হাঁকডাক নিয়ে অনেক কথাই বলেছি। আজকে পর্ব তেরোতে বলবো এই হাঁকডাকেরই একটি বিশেষ দিক, সেটা হচ্ছে কলকাতার রাস্তায় ভিক্ষুকের হাঁক। ভিক্ষুক শব্দটা সেই বয়সে ব্যবহার করতাম না, ভিখিরি বলতাম। প্রত্যেকটা অঞ্চলের তো নিজস্ব ভাষা থাকে। ভিখারি এভাবেও বলা হতো না, এখন অবশ্য সেইভাবেই বলি। অবশ্য ভিখারি এখন প্রায় লুপ্ত, খুব একটা দেখা যায় না। এই যে ভিখারিরা আসতেন কলকাতায় রাজপথে ভিক্ষে করতে, বিচিত্র সব ধরনের ডাক, আর প্রত্যেকটা ডাকের ভেতরেই বিজ্ঞাপনের একটা কথা আছে, ইউনিক সেলিং প্রপোজিশন, ইউএসপি। প্রত্যেকটা ডাকের ভেতরেই ইউএসপি থাকতো। মানে ডাকটা এমন যে তাদের পরিচিতি তৈরি হতো, ডাকটা এমন যে মানুষ সেটা শুনে দৌড়ে বারান্দায় বেরিয়ে, রকে বেরিয়ে, ছাতের পাঁচিলে দেখ ঝুঁকে দেখতো কি দু চার পয়সা ছুঁড়ে দিত। তখনকার দিনে দু চার পয়সা কিন্তু একানা রীতিমতো মূল্যবান ছিল। কালিকা মিষ্টান্ন ভাণ্ডারে একানায় দুটো বরফি পাওয়া যেত, দু পয়সা করে একটা বরফির দাম। যাই হোক, ক্ষীরের বরফি। আলোচনায় আসি, যে সমস্ত ভিখারিরা আসতেন তাদের মধ্যে প্রথমেই যার কথা বলবো তিনি হলেন জয় হোক মা। একে আমরা জয় হোক মা বলেই ডাকতাম। তো এই জয় হোক মা সব বাড়িতে যেত না, এর কয়েকটা বাঁধা বাড়ি ছিল। সাদা থান পড়তো, একেবারে ময়লা কালো কিষ্টি থান নয়, মোটামুটি পরিষ্কার। এসে গুপ্ত বাড়িতে রবিবার দিন এর খাওয়া বাঁধা ছিল, প্রফেসর কল্যাণ গুপ্তর বাড়িতে। তার স্ত্রী এর জন্যে আলাদা করে খাবার থালায় বেড়ে যেরকম করে মানুষকে পরিবেশন করে সেইভাবে রেখে দিতেন। বুড়ি মানুষটি খাওয়া দাওয়ার পরে গঙ্গা জলের কলে, উত্তর কলকাতায় সবসময় জল পাওয়া যায়, সেই কলের জলে থালাটি ধুয়ে রোয়াকের এক কোণে রেখে যেত। থালাটা ওখানেই থাকতো, কোনোদিন চুরি হয়েছে বলে শুনিনি। তো এই জয় হোক মা লাঠি ভর করে হাঁটত, কোমরি সৎকুঁজো। এসে বাড়ির দরজায় দাঁড়িয়ে অদ্ভুত গলায় বলতো, জয় হোক মা, জয় হোক। ব্যাস, আর না। এইটুকু ডাকেই গুপ্তগিন্নি, আমরা জেঠিমা বলতাম, জেঠিমা বসো বাবু দিচ্ছি। তার বাড়ির সর্বক্ষণের কাজের লোক নকুল থালা হাতে করে নিয়ে জয় হোক মার সামনে থালাটা নামিয়ে দিয়ে আসতো। আর গ্লাসের জলটা রাখতে রাখতে প্রতিবার নকুল একটা কথাই বলতো, ভাগ্য করে জন্মেছিলি বুড়ি, সেই জন্য রোববার অন্তত পাঁচ পদ দিয়ে খাবার পাস। সত্যি থালা সাজিয়ে খাবার দিতেন এই আমাদের জেঠিমা। আসলে একটা অদ্ভুত স্নেহের সম্পর্ক হয়ে গিয়েছিল জয় হোক মার সম্বন্ধে। পাড়া প্রতিবেশী, তখনকার দিনে খেলাওয়ালা, বিক্রি করতে আসা বিক্রেতা, ভিক্ষুক, সকলের সঙ্গে বোধহয় একটা মানসিক সম্পর্ক গড়ে উঠত। দ্বিতীয় যে ভিক্ষুকের কথা বলবো, এ এক ভয়ঙ্কর জিনিস, মানে বহুকাল দেখি না, অন্তত তিরিশ বছর চল্লিশ বছর দেখিনি। চল্লিশ বছর আগে একবার ট্রেনে দেখেছিলাম। এরা হলো হাপু গান। এই হাপু গান নামটা এসছে হা আর পু, এই দুটো তালের ওপরে গানটা গাওয়া হয়, দুটো মাত্রায়, সেই জন্য হাপু গান। এটা বোধহয় কোনো রকম মানসিক কিছু থাকে, কথা বলিনি কোনোদিন, ভয় পেতাম দেখে ভীষণ। এদের হাতে থাকতো একটা মোটা বাঁশের লাঠি, খেঁটে গোছের। খেঁটে মানে ওই দেড় হাত লম্বা বাঁশের লাঠি, বলবান লোকের হাতে পড়লে সাংঘাতিক অস্ত্র। আর ওই খেঁটে লাঠি দিয়ে নিজের পিঠে প্রচণ্ড জোরে আঘাত করত, কালশিটে পড়ে গিয়েছিল সমস্ত পিঠে। আর হাপু গান গাইতো। আমরা হাপু শব্দটা বুঝতে পারতাম না, আর হাপু এই দুটো তালের ওপরে তাও জানতাম না। আমরা বলতাম হাবু দাদা। হাবু দাদা এলেই আমরা ভয় পেতাম। আর লোকটিও নিজেকে হাপু দাদা বলতো, সেটা আমরা হাবু দাদা শুনতাম। সে এসে চিৎকার করে বলতো, এলো গো এলো, হাবু দাদা এলো এলো এলো। বাঁকুড়া বা বীরভূম অঞ্চলের গান তো, এই অঞ্চলের লোক মনে হয় উচ্চারণ সেই ধরনের ছিল। অদ্ভুত সব গান গাইতো, কথা বুঝতাম না। আর বাড়ির লোকেরা খুব একটা পছন্দ করতো না গানটা শোনা, গানগুলো নাকি অশ্লীল। আর সেরকম কোনো শব্দ আমি তো তখন বুঝতাম না। একটা হাপু গানের উদাহরণ দিই, এটা পরবর্তীকালে সংকলন, ওই বীরভূম অঞ্চলে হাপু গান শুনে।
হাপু আতা পাতালো, হাপু সর্ষে পাতালো, হাপু আম খাবি জাম খাবি তেঁতুল খাবিলো, হাপু তেঁতুল খেলে প্যাট গোলাবে ছেলে হবে না। এইগুলোকে বাড়ির লোকের তখন অশ্লীল মনে করা হতো, তা তো ঠিকই। হাপু কাকে খেলোলো, হাপু ক্যা ঝাড়ু নিল, হাপু বেদের মা কেলো, ই ডাঙারে উই ডাঙারে শালিক বসেছে, বেদের মাকে বিয়া করতে পালকি এসেছে, হা ফুহ কাম ফুহ বুড়া বুড়িতে নড়াই লেগেছে। এই ছিল তাদের গান। এই হাপু সম্প্রদায়ের লোকেরা ছিল জাদুকর, জাদুকর এরা মালো মালো সম্প্রদায়ের লোক ছিল, বাজিকর। কাকমারা, কাকমারা একটা আলাদা জাতি আছে, ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং কাকমারা। আমাদের এই ভারতবর্ষ ছেড়ে দিন, এই পশ্চিমবাংলাটুকুর মধ্যে কত অদ্ভুত জিনিস আছে আমরা যার খবর রাখি না। আমরা আমেরিকার খবর রাখি, ইউরোপের খবর রাখি, গাজায় কিছু হলে রাস্তায় মিছিল বার করি, কিন্তু এই সম্প্রদায়গুলোর মানুষগুলো যে কি নিগৃহীত কল্পনা করতে পারবেন না। আমার ইচ্ছে আছে বলার, যদি আপনারা শোনেন। আর বেদে, পটুয়া, আর এরা বীরভূম বাঁকুড়ার লোক, এরা টোটকা দিতে জানতো। মানে টোটকা বলতে এখন যে ব্যঙ্গার্থে টোটকা বলা হয় তা না, এরা সত্যি সত্যি টোটকা জানতো গাছ গাছ গাছড়ার। এদের টোটকায় বহু বাচ্চা শিশু, বাড়ির লোক এদের অসুখ সারত। আমরা ছোটোবেলাতে দুটো জিনিস দেখেছি, একটা লালুকা, একটা তোকমারি। তোকমারি এখনও হয়তো পাওয়া যায়। তোকমারি দিয়ে ফোঁড়ার ওপরে পুলটিস লাগিয়ে দিলে ফোঁড়া ফেটে যেত। একটু কষ্টকর ছিল, টেনে তোলার সময় আবার ওটা চচ্চর করে ফাটতো, চিৎকার চেঁচামেচি হতো। কিন্তু তোকমারি দিয়ে ফোঁড়া ফাটানো তখন একটা কমন প্রসেস ছিল, এটা টোটকা। আর লালুকা বলে একটা জিনিস ছিল, দারচিনির গুঁড়োর মতো। আর সেই লালুকা গরম জলে ফেলে লেই লেই আঠা আঠা হয়ে যেত, সেটা মচকে যাওয়া ব্যথার স্থানে লাগিয়ে দিলে বিষ আমার নিজের পায়ে এক রাত্রিরে ব্যথা সেরে গেছে। হাপুগান, এরা একটা এক ভিক্ষুকের কথা বললাম, জয় হোক মার কথা বললাম। আরেকটি ভিক্ষুক আসতো, সে শুধু পুজোর সময় আসতো, অন্য পুজোর কিছু আগে। ওই সময় ধান কাটার কাজ থাকে না তো, ওরা ওই ভিক্ষা করতে বেরোনো ছাড়া কোনো রাস্তা থাকে না। সে এসে ডাকতো, ওমা মা, মাগো, কার বাড়িতে আজ আমার পাত পাতা হবে গো, কে দেবে গো, ওমা দেবে না গো, এইরকমভাবে সে চিৎকার করতো। কোনো মা কোনো বাড়ি থেকে কিছু না কিছু তাকে দিত, দুপুরের খাবারটা হতো তার। সে দিনে তিন চারবার আসতো, তিন চারবার লোকে দিত না, তো কোনোদিন বিকেলে আবার একটুখানি দিত। তো সেই ওমা মাগো, ওমা মাগো, মাগো মা, এইরকম অদ্ভুতভাবে ডাকতো লোকটা। খালি গায়ে, হাঁটুর ওপরে ধুতি পরা।
শরীর দেখে খেতে না পাওয়া ভিক্ষুক মনে হতো না, কিন্তু ভিক্ষা লোকে তখনই করে যখন সে খেতে পায় না। আমার ধারণা এরা এ গ্রামের কোনো চাষি, সেই সময় ওই সময়টা ফসল থাকে না। আর বন্যা, মেদিনীপুরেতে বন্যা আসিয়া ভাসিয়া গেছে নগরগ্রাম, তোমরা সকলে শহরবাসী দয়া করে কিছু করো দান। এই গান ছোটবেলায় শুনিনি এমন বছর নেই। মেদিনীপুরে আজও ঘাটালে বন্যা হয়, আজও ঘাটালে বন্যা হয়। সাতাত্তর বছর আটাত্তর বছর স্বাধীনতার কেটে গেছে, আজও সেই বন্যা রোধ হয়নি। যাই হোক, আজকে কলকাতার হাঁকডাকে তিনজন ভিক্ষুকের কথা বললাম। অনেক ভিক্ষুক আছেন, সাঁঝ ভিখারি আছে, রাত ভিখারি আছে, আর ছিল কিছু অসম্ভব বীভৎস দর্শন ভিখারি। অন্য কোনো সভ্য দেশ হলে তাদের রাস্তা দিয়ে ঘোরা নিশ্চয়ই সরকারিভাবে বন্ধ করে দেয়া হতো, কিন্তু আমাদের দেশে তো সেটা কিছুই করা হয় না। কিন্তু তাদের দু একজনের কথা বলবো, ভাবলে শিউরে উঠতে হয়, সেই জন্যে সবার কথা বলবো না। নমস্কার।